Bengali baby ফুডের আরও একটি নতুন babyfood রেসিপিতে আপনাদের welcome. ঘুরতে গেলে বাচ্চাদের কি খাওয়ানো যায় সেই চিন্তা মায়েদের লেগেই থাকে, তাই ঘুরতে গিয়ে রান্না ছাড়াই বানিয়ে ফেলুন এই খাবারটি। শুধু ঘুরতে গিয়ে নয়, আমরা এই খাবারটি বাড়িতেও বানিয়ে রেখে দিতে পারি বাচ্চাদের খাওয়ানোর জন্য, তাতে করে মায়েদের কাজ অনেকটা কমে যাবে। তো চলুন দেখে নিন কিভাবে সহজেই এই সেরেলাকটি বানাবেন। তার জন্য প্রথমেই 6টা আমন্ড বাদাম প্যানে দিয়ে লো আঁচে রেখে ভেজে নিতে হবে। তো এই রকম আরও নতুন নতুন babyfood recipe দেখতে হলে Bengali baby food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন আমন্ডটা ভাজা হয়ে গেছে। প্রথমেই সেরেলাকটি বানানোর জন্য আমি 2 কাপ পরিমাণে মুড়ি নিয়েছি। এই মুড়িটাকে একটা মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নেব। 2 কাপ মুড়ির জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে ছোলা নিয়েছি। এখানে ভাজা ছোলা আমি ব্যবহার করছি। আর দিয়ে দেব ভেজে রাখা আমন্ড। আমন্ড শিশুদের ইমিউনিটি বাড়াতে এবং ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। এবার জারের ঢাকনা আটকে মিহি গুঁড়ো করে নিতে হবে। ঠিক এই রকম মিহি গুঁড়ো করে নিতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এই সেরেলাকটি বানানোর পর একটি এয়ারটাইট কন্টেনারে 2 সপ্তাহ স্টোর করে রাখা যায়, তবে খুব বেশি দিন না রাখাই ভালো। এবার আমি দেখিয়ে দেব কিভাবে ঘুরতে গিয়ে এই সেরেলাকটি বানিয়ে খাওয়াবেন। তার জন্য প্রথমেই একটি বাটিতে পরিমাণ মতো cerelac নিতে হবে। আমি এখানে 4 চামচ cerelac নিলাম। আপনার শিশু যতটা পরিমাণ খেতে পারবে সেই অনুযায়ী cerelac নেবেন। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে নিচ্ছি। জল অ্যাড করার পর একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। দেখুন এই রকম ঘনত্বের হবে। এখন এর মধ্যে মিষ্টি স্বাদ যোগ করার জন্য আমি খেজুরের গুড় দিলাম। আপনারা চাইলে কলাকে ম্যাশ করে এর মধ্যে দিতে পারেন, এতে করে শিশুরা সেরেলাকের সাথে সাথে ফলের পুষ্টিগুণও পাবে শিশু। তো এইভাবে কোনো রান্নার ঝামেলা ছাড়াই যদি শিশুদের আমরা এই সেরেলাকটি বানিয়ে দিই তাহলে তারা পুষ্টিও পাবে এবং শিশুর পেটটাও অনেকক্ষণ ভরা থাকবে। তো আজকের এই babyfood রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।